আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালোই আছি। তো এখানে এই যে দেখেন, তাজা তাজা বড় বড় দুইটা শৈল মাছ আছে আর একটা মাগুর মাছ। তো এগুলা সানির আব্বু মানে ফিশারিতে মাছ ধরতেছে, তো ফিশারি থেকে নিয়ে আসা হয়েছে। দুইটা শৈলই বিশাল বড় বড় সাইজের দেখেন। আর এখানে একটা মাগুর মাছ আছে। তো এগুলো সকাল সকাল পাঠিয়ে দিছে, এগুলো আমি এখন কাটবো, কেটে কুটে আজকে কি রান্না করি তো আপনাদের সাথে শেয়ার করবই। তো এগুলো জেতা দেখেন লাফালাফি করতেছে আনার পরে। এগুলো আমি এইভাবে পাতিলের মধ্যে রাখছিলাম, ঢাকনা দিয়ে ঢাইকা তো থাকে না। তো এখন আমি কাটাকাটি শেষ করে তারপর রান্না বান্না শুরু করে দিব। আজকে তো শুক্রবার দিন দেখা গেছে, তো কি রান্না করি দেখি, আগে কাটি, কেটে কুটে আগে সব কিছু গুছগাছ করি। মাগুর মাছটাও তাজা দেখেন, তাজা মাছ কাটতে আমার একটু ভয় লাগে। তো তাজা মাছ কাটলে দেখা গেছে লাফালাফি করে, ঘর টর নোংরা করে, অনেক কষ্ট হয়। তারপরে তাজা মাছ খেতে কিন্তু ভীষণ মজা। আর এই শোলগুলো কিন্তু দেখা গেছে সাথে সাথে রান্না করে খেলে খুব ভালো লাগে। তো আজকে রান্না করব, কাটাকাটি শেষ করি। আর প্রচুর রোদ উঠছে আজকে বাইরে, প্রচণ্ড গরম। গত কিছুদিন ধরে আবার নতুন করে গরম পড়ছে, কিছুই করার নাই। তো গতকাল রাত্রে আবার বৃষ্টি হয়েছে, তারপরও সকালবেলা একটা চিলিক দিয়ে একটা রোদ উঠছে। এত গরম, খুবই একটা খারাপ গরম। তো এগুলো কাটি এখন, কেটে কুটে তারপর দেখি কি রান্না করা যায়। তারপর তো এই যে মাছ কেটে কুটে রেডি করে ফেলছি। সাধারণত দেখা গেছে শোল মাছগুলো আমি মানে চামড়াটা ফেলে দিয়ে তারপর মানে কাটি। আজকে চামড়া ফেলি নাই, আজকে এভাবে রাখছি, কেন জানি মন চাইতেছে। আর এখানে এই যে শোল মাছের মধ্যে বড় একটা ডিম ছিল, রেখে দিলাম। আর এটা সুন্দর মতন ঘষা টসা একদম পরিষ্কার করে নিছি মাগুর মাছটা। আজকে মাগুর মাছ, শোল মাছ, দুই জাতের মাছই একসাথে রান্না করব, টমেটো দিয়ে একটু বোনা টাইপের করব। তার বাকিগুলো ফ্রিজে রাখবো। দেখেন শোলগুলো, পিসগুলো কত বড় বড় হয়েছে শোল মাছের, এক একটা পিস দেখেন বড় সাইজের, দুইটা শোলই বড় সাইজের ছিল। এগুলো আমাদের নিজস্ব ফিশারির মাছ, তো আজকে থেকে ধরা হয়েছে, তো সেজন্য নিয়ে আসা হয়েছে। তো এগুলো এখন রান্না বান্নার জন্য কাটাকাটি শেষ করি, বাকি কাজগুলো করে রান্না বসায় দিব। এগুলো তো কাটলাম, বাকিগুলো ফ্রিজে রাখি, আর যেগুলো রান্না করবো এগুলো আলাদা করে রাখি।
আর আজকে কি করছি দেখেন, করলা আর এই যে ঢেঁড়স একসাথে কেটে নিছি, তো একসাথে ভাজি করব করলা আর ঢেঁড়স। তো করলা ঢেঁড়স একসাথে ভাজি করলে দেখা গেছে ভালোই লাগে। এর আগে আমি একদিন খাইছিলাম, আমার বাবার বাড়িতে ভাজি করছিল আম্মা, তো খুবই মজা লাগছিল। তো ভাবলাম আজকে আমিও করে দেখি। তো পেঁয়াজগুলো হালকা একটু ভাজা হয়ে গেছে, আর ঢেঁড়স আর করলা একসাথে দিয়ে দিলাম। তো দেখা গেছে ঢেঁড়সের পরিমাণ যতটুকু করলার পরিমাণ ততটুকুই দিছি। তো চিচিঙ্গাও সাথে দিলে ভালো লাগে, তো অনেকে এভাবে করে। তো আজকে ভাবলাম আমিও করে দেখি কেমন লাগে। তো সানির আব্বু তো খালি খালি শুধু করলা ভাজি পছন্দ করে, মানে ওর তো অ্যালার্জি আবার ডায়াবেটিস, সেজন্য দেখা গেছে করলা ভাজিটা খুব বেশি পছন্দ করে খাইতে। আজকে আমি ভাবলাম সাথে কয়েকটা ঢেঁড়সও দিয়ে দিই, অল্প করেই করতেছি। আর টমেটো কেটে নিচ্ছি, বোনা করবো মাছ। বোনা বলতে একটু মানে একটু ঝোল ঝুলি রাখবো, তাজা মাছ তো, শোল মাছ আর এই যে মাগুর মাছ সাথে নিছি, একটা মাগুর ছিল, তো শোল মাছের সাথে ভাবলাম মাগুর মাছটাও রান্না করে ফেলি, ভালো লাগবে। আর একটা আবার আলাদা করে কি রান্না করব। তো ঢেঁড়সটা ভাজি, ভাজা হলে তারপরে মাছগুলো রান্না করে ফেলবো। এগুলো আমি আজকে কষায় রান্না করবো, ভাজবো না, তাজা মাছ এমনিতেই ভালো লাগে। তো করলা ঢেঁড়স একসাথে ভাজিটা নামিয়ে এই যে তরকারিটাও বসায় দিলাম, তো মশলা দিয়ে দিলাম। আর এখন মশলাটা ভালোভাবে কষিয়ে যেহেতু মাছ একটু বেশি, এখানে দুইটা মাছ ছিল, তো আমি দুইটা মাছের মধ্যে বেশিরভাগটাই রান্না করে ফেলতেছি আজকে। সানি জামির জন্য নিয়ে যাব, আর বাকি এক ভাগ রাইখা দিছি, অল্প করে রাখছি, একদিন খাওয়া যাবে। তো সব মশলা দিয়ে দিলাম। আর এখন মশলার মধ্যে ভালোভাবে মাছটা কষিয়ে নিব। আজকে ভাজবো না, তাজা মাছ এমনিতে রান্না করলেই ভালো লাগে। তো মশলার মধ্যে ভালোভাবে কষিয়ে তারপর উঠাইয়া তারপরে আমি টমেটো দিয়ে ভালোভাবে করবো, রান্না করব।
2 মিনিটের মতো কষাবো। মাছগুলো কষায় এই যে এভাবে ওঠায় রাখছি, 2-3 মিনিটের মতো কষাইছি, বেশি কষাইলে ভেঙে যাবে। তো এই রান্নাগুলো তো আপনারা সবাই পারেন, তারপরও রেগুলার যা যা রান্না করি তাই শেয়ার করি। টমেটো দিয়ে দিছিলাম, সব কিছু কষাইয়া আর এখন পানি দিয়ে দিব। টমেটো আর মশলা একসাথে ভালোভাবে কষায় নিছি। এখানে একটু জিরার গুঁড়া দিছি, যেহেতু শোল মাছ আর সাথে একটা মাগুর মাছ ছিল, তো এইসব মাছে এমনিতেই আমরা জিরা ব্যবহার করি, ভালো লাগে। অনেকে খায় অনেকে খায় না, যার যার রুচি। আর একটু পানি লাগবে, মাছ যেহেতু অনেকগুলো। আজকে বেশি কিছু রান্না বান্না নাই, গতকালকের তরকারি রয়ে গেছে আর গতকালকের মাছের তরকারি রয়ে গেছে একটা। তো আজকে আমাদের আবার একটা সানির আব্বুর এক জায়গায় দাওয়াত আছে, একটা বিয়ার দাওয়াত, তো যায় নাকি তাও আমি জানি না। আস্তে আস্তে ভালোভাবে টমেটোটা আর ঝোলটা কষানো, কষানো বলতে জাল হোক ঝোল আর টমেটো, তারপর মাছগুলো দিব। এত আগে দিলে দেখা গেছে ভেঙে যাবে, যেহেতু মাছ ভাজি নাই এমনিতেই রাখছি। এখন ঘর মুছি আর ঘরের বাকি টুকটাক কিছু কাজ আছে এগুলো করি। তো শোল মাছের তরকারিটা হয়ে গেছে, একটু ঝুল ঝুলে রাখছি, কারণ দেখা গেছে ওই জায়গায় নিয়ে সানি আবার গরম করবে, তারপর আবার ঝুল টেনে যাবে। তো এগুলো এখন বাইরে ফেলবো, এই যে বক্স বের করছি। আর আমাদের জন্য অল্প রাখবো, সানির আব্বুর জন্য। তো রান্না শেষ করে ফেলছি, তো অনেক আগেই দেখা গেছে। সানির আব্বু বলতেছে ওরে আমি একটু মরিচ পিঠা বানিয়ে দেওয়ার জন্য, মানে জাল পিঠা। এখানে সব মশলা টশলা দিয়ে আদা রসুন, আদা বাটা, রসুন বাটা, তারপর জিরা বাটা, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া সব কিছু দিয়ে আমি চালের গুঁড়া দিয়ে এই যে পিঠাটা বানিয়ে নিতেছি। একটু মশমশা করে ভাজলে হয় কি পিঠাটা খেতে ভীষণ ভালো লাগে। আর সানির আব্বু তো মিষ্টি পিঠা খেতে চায় না, সবসময় জাল পিঠা পছন্দ করে। তো ধনিয়া পাতা নাই, থাকলে দিতাম, ধনিয়া পাতা দিলে এই ধরনের পিঠা তার খেতে বেশি ভালো লাগে। রাঁধুনি মশলা, জিরার গুঁড়া এগুলো দিছি। জাল পিঠা বরাবরই সানির আব্বুর খুব পছন্দের একটা পিঠা। ও মিষ্টি জাতীয় যে কোনো পিঠাই খেতে চায় না। তো গরমের মধ্যে দেখা গেছে রান্না বান্না শেষ করলাম, পরে ভাবলাম সাথে সাথেই বানায় ফেলি, তো পরে আর রান্নাঘরে আসতে ভালো লাগবে না।
অল্প কটাই বানাইছি, এই যে পাতলা পাতলা করে দিছি। পাতলা পাতলা করে দিলে দেখা গেছে পিঠাগুলো একদম মচমচা হয়, তো খেতে ভীষণ ভালো লাগে। একটু জাল বেশি করে দিছি আর সাথে কাঁচামরিচও কেটে দিছি। আস্তে আস্তে বানানো শেষ। সানির আব্বুরে ডাক দিব এখন। তো দুপুরে খাবার খেতে বসছি, সব কাজটা শেষ করে আসলাম। আমাদের বাড়িতে একটা অনুষ্ঠান ছিল, তো আমার বাসুর উনি হজে যাইতেছে, সামনের সপ্তাহে যাবে। তো এই উপলক্ষে দেখা গেছে কিছু লোক মানে খাওয়াবে আর কি, আয়োজন করছে ছোটোখাটোই। তো এই জন্য বিরিয়ানি রান্না করা হয়েছে। তো আমি দুপুরে তো রান্না করছি মাছ আর ভাজি দেখলেনি, তো বিরিয়ানি দেওয়া গেছে, বিরিয়ানি খাইতেছে। হ্যাঁ, কি দিছে না আনতে? হাম গেছে। তো দুপুরে খাওয়া দাওয়া করে দেখেন এত গরম, গরমের মধ্যে রুমের ভিতর টিকাই যাচ্ছে না, তো ঘুমানো তো দূরের কথা। দেখা গেছে গরমের জন্য কোনো কিছুই ভালো লাগতেছে না। সানির আব্বু এক মতো নিয়ে যে এতগুলো খায়া শেষ করছে লেচু, 50টার মতো, আবার এগুলো বের করছে। দেখেন অনেক লেচু খাইতে পারে, এই যে ছিলতাছে আর খাইতেছে। আগে এতগুলো খাইছি, এগুলো আমি শুকলা ফালাই দিছি। ও অবশ্য একা খায় না, আমি ওর সাথে খাইছি, তবে আমি এত বেশি না, হ্যাঁ বেশি খাইছি। লেচুর আবার হ্যাঁ আবার প্রেশার বেশি, তো প্রেশারের জন্য আমি আর তেঁতুল গুলা দিছি, খাইছি। এই লিচুগুলো কিন্তু অনেক মিষ্টি, আগের গুলো মিষ্টি আছিল, কিন্তু এগুলো একটু বেশি মিষ্টি। সানি জামির জন্য নিয়ে আসা হয়েছিল, তো সানি জামির জন্য রাখা দিছি আলাদা কইরা, আর এগুলো বাসার জন্য রাখছি। তো আজকের মতো এ পর্যন্তই, ভিডিওটা শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
রিক্সা চালায় মায়ের মুখে ভাত দিতেছে।